উদয়পুর পুর পরিষদের ব্যবস্থাপনায় Celebration of Fit India campaign অনুষ্ঠিত হয়। রবিবার সকাল 7টা 30 মিনিট নাগাদ উদয়পুর জামতলাস্থিত টাউন হলে এক আলোচনা সভা প্রথমে অনুষ্ঠিত হয়। Celebration of Fit India campaign অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার কৃষিমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক বিপ্লব কুমার ঘোষ, প্রাক্তন পুর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, উদয়পুরের মহকুমা শাসক অনিরুদ্ধ রায় সহ আরো অনেকে। পরে অনুষ্ঠিত হয় বাইসাইকেল র‍্যালি। এদিন ফ্ল্যাগ নেড়ে সাইকেল র‍্যালির শুভ সূচনা করেন কৃষিমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সাইকেল র‍্যালিটি উদয়পুর জগন্নাথ দিঘির চারপাশ ঘুরে এসে শেষ হয় জামতলায়। তাতে অংশগ্রহণ করেন এদিনের অনুষ্ঠানে আসা সকল অতিথিরা।
যদি মানসিকতা এবং সুস্বাস্থ্যের অধিকার রাখা যায়, তবে এই শক্তিশালী ভারত পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হিসাবে এটা আমরা তার সাক্ষী রাখতে পারি। তো এটা এই প্রত্যেক বছর শুরু হয়েছে এবং এই গত বছর আমরা করেছিলাম সকলে মিলে। এবং অবশ্যই যে এটার জন্য অবশ্যই যারা বলেন তারা বলবেন যে এই ফিট india শুধুমাত্র দৌড় বা ব্যায়াম করলে হবে না।
Bureau report, Search India TNN.